আনসার শিক্ষার্থী একদিকে মুখোমুখি, অন্যদিকে কিন্তু রাশেদ খান যারা রয়েছে গণ অধিকারে তারাও কিন্তু এই মুহূর্তে আসলে এখানে এসেছেন। একদিকে আনসার যারা রয়েছেন তারা কিন্তু মুখোমুখি যে অবস্থান সে অবস্থায় কিন্তু রয়েছে। আমরা সরাসরি সেই দৃশ্য কিন্তু আমরা আসলে লক্ষ্য করছি। একদিকে রাশেদ খান যারা এসেছেন তারা কিন্তু আসলে গণ অধিকার পরিষদ যারা তারা কিন্তু এবং অন্যদিকে আনসার এবং পেছন দিকে কিন্তু শিক্ষার্থী যারা রয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে এসেছেন তারা কিন্তু এক ধরনের মুখোমুখি অবস্থান নিয়ে এসেছে এবং অন্যদিকে কিন্তু আসলে রাশেদ খানের নেতৃত্বে গণ অধিকার পরিষদে তারা কিন্তু
ওই পাশে দুইজন লোক মেরে ফেলাইছে, ওই সাইড দিয়ে, ওই পাশে ছাত্ররা হামলা করছে, কইরা দুইজন লোক মেরে ফেলাইছে। ওই পাশে ওই সাইড দিয়ে গেটটা দিয়ে ওই রাস্তায় এই আনসাররা এ করছে, হামলা করে মেরে ফেলাইছে।
আপনারা দেখছেন গণ অধিকার পরিষদের গণ অধিকার পরিষদ এবং আনসার সদস্য তারা কিন্তু মুখ্য অবস্থান রয়েছে। একদিকে দেখছি আনসার সদস্য যারা রয়েছেন তারা এবং পেছন দিকে যদি বলা যায় ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের যে মিছিল নিয়ে এসেছে তারা কিন্তু মিছিল নিয়ে এসেছিল। আমরা এমনটি কিন্তু হ্যাঁ ওইদিকে ছাত্র, ওইদিকে গণ অধিকার কে ওইদিকে ছাত্র যেমনটি দেখছিলেন পেছন থেকে যদি বলা যায় পেছনে আনসার সদস্যরা রয়েছেন এবং অন্যদিকে গণ অধিকার পরিষদের নেতাকর্মী রাশেদ খান কিন্তু নেতৃত্বে রয়েছেন, একদিকে অবস্থান করছে এবং আমরা দেখছি গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান কিন্তু তিনি এখানে এসেছেন এবং অন্যদিকে আনসার সদস্য যারা রয়েছেন তারা কিন্তু ভেতরে অবস্থান করছে এবং পেছন থেকে যদি বলা যায় অন্য আরেক প্রান্ত থেকে কিন্তু আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কিন্তু যদি বলা হাসনাত আব্দুল্লাহ তারা কিন্তু আসলে ঘোষণা দিয়েছিল, হাসনাত আব্দুল্লাহ তারা কিন্তু সচিবালয়ে আটকে থাকা তাদের খবর শোনা গিয়েছিল, সচিবালয়ে থাকার ঘোষণা দিয়েছিল, সচিবালয়ে থাকার অবরুদ্ধ থাকার ঘোষণা তারা দেওয়ার পরে কিন্তু আনসার সদস্যরা সেখানে ছিল। এবং এই মুহূর্তে কিন্তু একদিকে যেমন শিক্ষার্থীরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের পেছন থেকে যদি বল সচিবালয়ের অন্য পাশ দিয়ে যেমন এসেছে, ঠিক তেমনি প্রেস ক্লাব অংশ থেকে কিন্তু আসলে গণ অধিকার পরিষদের এখন এইদিকে কিন্তু গণ অধিকার পরিষদের রাশেদ খান নেতৃত্বে কিন্তু এখানে আমরা লক্ষ্য করেছি এসেছে এবং সেইখান থেকে যদি বলা যায় তারা আনসার সদস্য দেওয়ার জন্য কিন্তু তারা আহ্বান জানাচ্ছেন এবং অন্যদিক থেকে কিন্তু যেমনটি দেখছেন দর্শক, আমরা যেমনটি দেখছিলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কিন্তু ঘোষণা দিয়ে তারা কিন্তু এসেছে মূলত। এবং এদিকে যদি বলা যায় প্রেস ক্লাবের অংশ থেকে কিন্তু গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান একটি মিছিল নিয়ে এসেছেন এবং সেই মিছিল নিয়ে তারা কিন্তু ঠিক প্রেস ক্লাব সামনে যে সচিবালয় সড়কটি রয়েছেন সেদিকে কিন্তু আসলে অবস্থান করছে এবং আনসাররা কিন্তু আমরা লক্ষ্য করছি এই মুহূর্তে পাশের যে যেখানে পারেন সেই দিকে কিন্তু আসলে ভেতরে অবস্থান নিচ্ছে এবং রাশেদ খান যিনি গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক তিনি কিন্তু এসেছেন। যেমনটি দেখছেন মূলত দীর্ঘ কিছুদিন ধরে 5 আগস্টের পর শেখ হাসিনার সরকার পদত্যাগ ঘোষণা বিভিন্ন দাবিতে আসলে বিভিন্ন সংগঠন আন্দোলন করছিল। আনসার বাহিনী যারা রয়েছে তারাও কিন্তু সেই বিক্ষোভটি করছিল এবং টানা যখন বর্ণাঢ্যদের বিক্ষোভ ছিল তখন কিন্তু আসলে আনসার সদস্য তাদের অবস্থান অব্যাহত রেখেছিল এবং কিছুক্ষণ আগে সচিবালয়ে তাদের সঙ্গে হয়তো কথা হয়েছে। তার পরিপ্রেক্ষিতে কিন্তু আমরা লক্ষ্য করেছি যারা এসেছিল ঢাকা বিশ্ববিদ্যালয়
এই গুলি করছে কারা?
যেমনটি আপনারা দেখছিলেন, যেমনটি দেখছিলেন যেমনটি আপনারা দেখছিলেন, আনসার সদস্য যারা রয়েছেন তারা কিন্তু এখানে এসেছেন এবং বিক্ষুব্ধ যারা ছিলেন তারা কিন্তু রয়েছেন। এক ধরনের যে যেভাবে পারছে আসলে ছোটাছুটি করছে। আপনারা দেখছেন যে যেভাবে আসলে আমরা লক্ষ্য করেছি আনসার সদস্য যারা ছিলেন তারা কিন্তু অবস্থান করছেন এবং এই মুহূর্তে তারা কিন্তু আসলে সরে যাচ্ছে। এবং আমরা যেমনটি আমরা লক্ষ্য করছেন,
স্বৈরাচারী দালাল।
হ্যাঁ, যেমনটি দেখছিলেন আপনারা, এক ধরনের আপনারা দেখছিলেন। আপনারা দেখছেন মূলত ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কিন্তু আসলে সচিবালয়ের সামনে যখন আনসার অবস্থান নিচ্ছে তখন তাদের পক্ষ থেকে
এই, এই দিক দিয়ে যান।
পেছন থেকে একদিকে কিন্তু সচিবালয় শিক্ষার্থীদের একটি অংশ কিন্তু সচিবালয়ের দিকে অবস্থান নিয়েছে। আমরা লক্ষ্য করছি এক ধরনের কিন্তু উত্তপ্ত পরিস্থিতি কিন্তু এই মুহূর্তে প্রেস ক্লাব সচিবালয় এলাকায় কিন্তু লক্ষ্য করছি এবং পুলিশ এসেছে এই মুহূর্তে। আপনারা দেখছেন। যেমনটি দেখছিলেন, যেমনটি দেখছিলেন, আপনারা যেমনটি দেখছিলেন, বিকাল থেকে কিন্তু আসলে আজকে সকাল থেকে ঢাকা চলো কর্মসূচি তারা ঘোষণা করেছিল এবং সেই কর্মসূচির পর আপনারা দেখছেন আনসার সদস্যদের একটি রাস্তা দিচ্ছে তারা বের করে দেওয়ার জন্য। এমন একটি দৃশ্য, এমন একটি দৃশ্য কিন্তু আসলে আমরা লক্ষ্য করছি। আবারও কিন্তু আনসার হ্যাঁ, দেখছেন এবার আনসাররা কিন্তু আবার অন্যদিকে আসলে উল্টা পথে কিন্তু আসলে তারা আছে। আগে একটি অংশ কিন্তু আসলে অন্যদিকে গিয়েছিল, ওদিকে আরো আছে। হ্যাঁ, যেমনটি দেখছিলেন তারা শিক্ষার্থীরা যারা এসেছিল কিন্তু আমরা যেমনটি লক্ষ্য করেছিলাম সচিবালয়ের সামনে আনসার সদস্যরা এসেছিল এবং সেখানে বিক্ষোভ অবস্থান করছে এবং তারপর কিন্তু শিক্ষার্থী হাসনাত আব্দুল্লাহ তিনি কিন্তু ঘোষণা দিয়েছেন, অবরুদ্ধ করে রেখেছিল উপদেষ্টা যারা রয়েছেন তাদেরকে অবরুদ্ধ করে রেখেছিল এবং এরপর পর শিক্ষার্থীরা সেখানে আসার ঘোষণা দিলে শিক্ষার্থী অবস্থার বিরুদ্ধে কিন্তু তারা আসলে কিন্তু এক ধরনের মুখোমুখি অবস্থানের জায়গা তৈরি হয়। ওদিকে আরো আছে ভাই, আছে আছে আনসার কে এদিকে আরো আছে।
না, আনসার সব চলে গেছে। আপনার নরমালি বের করে দিয়েছে, কারণ মাইক ধরতে ইচ্ছা করে সবাই। আমরা আমরা সবাই যাচ্ছি।
আন্দাজ আন্দাজ শেষ শেষ শেষ,
শেষ মানিনি।
ওইদিকে গেছে কিনা?
হ্যাঁ, গেছে গেছে।
আমাদের পায়ে গুলি আছে।
ভাই, লাইভ করে না ভাই, দয়া করে ভাই, লাইভ করে না ভাই, স্বাধীনতা সার্বভৌমত্ব ভাই।
আমার বাইকটা দেখতেছি বাবা।
বুঝেন, আপনি বুঝেন, পানি দিয়ে রাষ্ট্র কি মেরে দিচ্ছে, বুঝতেছেন? আর স্বাধীনতা না থাকলে কালকে আপনি লাইভ করতে পারবেন না, দায়িত্ব নিয়ে বলতেছি, লাইভ করতে পারবেন না স্বাধীনতা না থাকলে।
সব, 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 সব গেছে। আয়।